বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী ভাইয়েরা আমার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ জয় আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। দেশ ও দেশের বাইরে Saudi, Kuwait, Qatar, India, Pakistan, Bahrain ইত্যাদি যে যে প্রান্ত থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আবারও আপনাদের মাঝে আজকে নতুন কিছু টিপস দিয়ে যাব ঈদ উপলক্ষে। ওকে সবাই, সবার আগে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যারা যারা আমার এই টোটাল পেপারটা ফলো করে লস গিয়েছেন অথবা ক্ষতিগ্রস্ত হয়েছেন। আসলে ভাই অনেকেই আছে যে পেপারসগুলা মিস করে সেটা কিন্তু দেখায় না। সবাই খেলা পাস ফেল আছেই, এটা আপনারাও জানেন, আপনাদেরও এটা মানতে হবে। সো যাই হোক, টোটাল এই খেলাতে এমন টোটাল মেরেছে যেটা বলার বাইরে। সবাই আমার কথা হইলো যেটা পাস তা পাস, যেটা ফেল তা ফেল, ঠিক আছে না? পাস ফেল আছে, তবে এই পেপার ব্যতীত, এই টোটাল পেপার ব্যতীত অন্য কোনো পেপার কিন্তু মিস হয় নাই, ঠিক আছে? সমস্ত টিপস আলহামদুলিল্লাহ নন মিসভাবে পাস হয়েছে। সো যাই হোক, মহান আল্লাহর রহমতে খেলাটা পেয়েছি। কারণ ভাই আমি টোটাল ফলো করি না, আগেও বলেছি আবারও বলতেছি, টোটাল আমি ধরে গেম বের করি না, আমার গেম বের করা হয় টাচে আর জোড়ার হিসাব থেকে, পেয়ার এবং টাচের হিসাব থেকে খেলাটা বের করা হয়। সো যাই হোক, আপনাদের বলেছিলাম এটা টোটাল এটা মিস হয়েছে, এটার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু এর ব্যতীত কোনো টিপস মিস হয় নাই। পরবর্তী খেলার জন্য ইনশাল্লাহ একটা টোটাল অথবা দুটো টোটাল দিব, আশা করি সেখান থেকেই কাজ করবে। তা ভাই দুই হাজার চব্বিশ সালে টোটাল পেপারটা প্রথমবার মিস হয়েছে। যাই হোক, মিস হয়েছে যেহেতু, তাই আমি মিশই লিখবো, ঠিক আছে না? ফাইভ নাইন থ্রি আমাদের গেম মারে, ঠিক আছে? কারণ মিথ্যা কথা ওইসব বক্কর চক্কর কথা বলার স্বভাব কিন্তু জয়ের না, ঠিক আছে? আমাদের গেম মারে ফাইভ নাইন থ্রি, ঠিক আছে না? অর্থাৎ সেভেন এর টোটাল। তো এটা আমাদের মিস হয়েছে, মিস দিলাম। এর ব্যতীত কোন পেপারটা মিস হয়েছে আসুন তো দেখি একটু। এই দুইটা কার্ড টোটাল দিয়েছিলাম, ঠিক আছে না? বলেছিলাম টু এইট কার্ড টোটাল। আলহামদুলিল্লাহ আমাদের খেলা মারে ফাইভ নাইন থ্রি অর্থাৎ সেভেনের টোটাল। এটা কিন্তু ননভাবে কাজ করে যায়। এটা ছিল আমাদের কার্ড টোটাল, ঠিক আছে, এক ছয় দুই হাজার চব্বিশের জন্য গেল এটা। এখান থেকে বলেছিলাম খেলার ডাবল মারুক, ট্রিপল মারুক অথবা যাই মারুক, সিঙ্গেল মারুক, এই টাচ ব্যতীত গেম খুলবে না, খুলতে পারে না। খেলা মারে নাইন ফাইভ থ্রি, তাই না, ফাইভ নাইন থ্রি বা ফাইভ নাইন ফাইভ থ্রি, যাই হোক যে কোনো একটা। এই যে দেখেন এখান থেকে আমাদের নাইনটা কিন্তু চমৎকারভাবে নিয়ে যায়। আরও কি দিয়েছিলাম, এই যে জোকার টাচ, ঠিক আছে না, এই জোকার টাচটা দুই হাজার চব্বিশ সাল থেকে ননভাবে কাজ করে আসতেছে, সেটা হচ্ছে সিক্স সেভেন এইট জিরো। দেশি খেলা আমাদের খেলা মারে ফাইভ নাইন থ্রি। এখান থেকে কিন্তু সরি আমার এখানটায় টাইপিংয়ে মিস হয়েছে, এটা হবে আমাদের six seven eight nine, six seven eight nine. এই জোকার টাচ কিন্তু এটাই, তাই না? এটা কিন্তু সিক্স সেভেন গেল এক মিনিট, সিক্স সেভেন এইট নাইনই কিন্তু, তাই না? আমার ওখানটা টাইপিং একটু মিস হয়েছে, ওটার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। এখানে এখানটা কিন্তু সিক্স সেভেন এইট নাইন আছে, six seven eight nine, six seven eight nine, যাই হোক বেসিক্যালি আমাদের এখান থেকে আপনার গেম মারে ফাইভ নাইন থ্রি, এখান থেকে নাইনটা কিন্তু চমৎকারভাবে নিয়ে যায়, গেম মারে ফাইভ নাইন থ্রি। সো যাই হোক এখানটায় টাইপিং আমাদের মিস হয়েছে, এখানটায় সিক্স সেভেন এইট নাইন হবে, যেখানটায় আমি ভুলবশত জিরো দিয়ে দিয়েছি। যাই হোক ওটা ব্যাপার না, আপনারা বুঝতে পারলেই হলো। তা আরও কি দিয়েছিলাম একটু দেখলে, হ্যাঁ এই যে দেখেন এটা ছিল আমাদের not full game. বলেছিলাম এই ছয় ফিগার থেকে আমাদের ফুল গেম হবে না, নিলে একটা অথবা পেয়ার নেবে। এক ছয় দুই হাজার চব্বিশের জন্য আমাদের খেলা মারে five nine three, okay game মানে আমাদের five nine three, five nine three. এই যে দেখেন এখান থেকে আমাদের ফাইভ এবং থ্রিটা নিয়ে যায় পেয়ার, নাইন কিন্তু নাই। সো যাই হোক এটা অন্যভাবে কাজ করে যায়। আরও কি দিয়েছিলাম, এই যে পেপারটা এখান থেকে এক ছয় দুই হাজার চব্বিশের জন্য সেভেন একটা ফিগার দিয়েছিলাম, এখানে আমাদের সেভেন নাইন থ্রি একটা সে গেম ছিল। সো যাই হোক বলেছিলাম যদি এই পেপারটা মিস করে কোনো কারণবশত, তাহলে কিন্তু আমাদের এই পেপারটা নর্মালভাবে কাজ করবে। এখানটায় ছিল আমাদের ফোর এবং নাইন, এখান থেকে আমাদের গেম ছিল five double four five nine three. So দেখেন এখান থেকে আমাদের ফাইভ নাইন থ্রিটা আলহামদুলিল্লাহ কাজ করে যায়। এবং পরবর্তী খেলার জন্য সকল টিপস ফুল সকল ফ্রি টিপস পেতে হলে অবশ্যই জয় ভাইয়ের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে জয়ের সাথে থাকবেন। আমার টিপসগুলো কেমন লাগে অবশ্যই একটা করে কমেন্ট করে সবাই জানাবেন। দেখেন এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। ওকে, চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন ভাইয়ের আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। এবং এখানটায় ভিডিও রয়েছে, ভিডিও আপনারা যারা যারা দেখবেন একটা করে লাইক দিবেন ভিডিওতে। এখানটা লাইকের অপশন রয়েছে, একটা করে লাইক দিবেন। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। সকল ফ্রি টিপস পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকেন।